সরে ভরে গেছে, সরে।
বিএনপির লোকজন মুজিবের জামাই ছিল।
হ্যাঁ,
আগে কি কি সমস্যা ছিল?
আগে জিনিসপত্রের দাম কম ছিল, এখন বেশি চলছে, খুব ভালো, এই তো আর কি।
মানে আগে জিনিসপত্রের দাম কম ছিল, এখন বেশি হয়েছে, এতে ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
দেশে কি হয়েছে?
ওই সরে ভরে গেছে, সরে।
মানে এখন দেশ চোরে ভরে গেছে।
হ্যাঁ, সরে ভরে গেছে, বাটপারে ভরে গেছে। গাড়ি চুরি করে আলারা, আর ভ্যান গাড়ি চুরি করে, বুঝছেন?
মানে আওয়ামীলীগ সরকার সময় চুরি হতো না?
না, এখন চুরি হয় নাই ভাই,
আওয়ামীলীগ সরকার আওয়ামীলীগ সরকার সময় চুরি হয় না, এখন চুরি হচ্ছে।
চুরি হয় না, এনার ঘর বানাইছে ভাই, চুরি হয় নাই, বাটপারি চলে খালি।
এই বাটপাড়ি করতেছে কারা বলে মনে করেন?
দিয়ে পার দেয় বাবুবাজার ব্রিজের মোবাইল টাকা টুকা যা আছে সব কাছে লইছে গিয়ে ভাই।
তাহলে এই যে ছাত্র জনতা আন্দোলন করে যে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করলো, তো
আরে হ্যাঁ, তো আন্দোলন করছে লোক ভালো, এরা খারাপ না, কিন্তু ওই যে বিএনপি এলার আছে না, এরা সব লুটতাস করে টাকা পয়সা করে চালপাট লইছে গিয়ে, নিয়া ঘরে নিয়া কই গেল উপজেলা নিতে আসি, বুঝছেন? বাটপার
মানে বিএনপির লোকজন বাটপাড়ি করতেছে।
বাটপার করে খাইতে আছে আর কি। এই ব্যানালা ব্যানালা করে রিক্সাওয়ালা করে কিছু দেয় না গরিব মানুষ, আর করোনার মধ্যে কোনো সাহায্য পায়নি, এরা সব নিয়ে ঘরে ঘরে, বুঝছেন? দলীয় ভাবে এটা খাইবি, এগুলাই করে আর কি।
বিএনপির লোকজন তো ক্ষমতায় নাই, এরা খাচ্ছে কিভাবে?
খায় ওই যে নাম পয়সা খায়, ওই যে কয় আমরা ইয়ার ইয়া বঙ্গবন্ধুর ইয়া ছিলাম, জিয়ার জামাই বলে,
মানে
মুজিবের জামাই, আপনার মাইয়ার লেগে দাবি করে খায়।
এই যে বিএনপির লোকজন মুজিবের জামাই ছিল,
হ্যাঁ, বুঝছেন?
এখন ওরা লুটপাট করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতে আছে আর কি, এরমই খাইবে, এরকম যে আইবে এরমই খাইবো। এই দেশে এই পর্যন্ত চলছে স্যার।
তো লাভ কি হলো তাহলে আপনার? এই
লাভ কিছু নেই আমাকে, গরিব মানুষ সাধারণ, আমরা দিন রুজি কাটতে গেতে আমাকে কোনো লাভ লস নেই, আমরা আমাকে আমাকে মরণই কপালে, আল্লাহ ছাড়া আমার কোনো গতি নেই, বুঝছেন? আমরা হইলাম আল্লাহর দল, আল্লাহ আকবার।
মানে যে আসুক কোনো লাভ নেই, গরিব মানুষের লাভ নেই।
রুজিকের মালিক আল্লাহ না, গরিবের লাভ নেই, গরিবের লাভ মানুষের সাথে না, আল্লাহ মরে যাবে, আল্লাহ কেউ ভালো চায় না আল্লাহ ছাড়া, আগুন আল্লাহ আছে, তাছাড়া কোনো সাহায্য নাই, বুঝছেন? গরিবের কেউ দেয় না আল্লাহ, আল্লাহ ছাড়া। এই রুজিক মেলে আল্লাহ, এই আর আল্লাহ সব বাটপারি করে খাইতে আছে, বাটপারি করতে আছে, এটা একটা ব্যবসা পাইছে, বুঝছেন? এই দেশে ভালো চায় না, আর গরিবের ভালো চায় না বাবা। কথা বলছেন?
এই যে বর্তমান সরকার তো গরিবের ভালো চাই,
না চায় না, ভালো চায় না। বর্তমান সরকার চাইলে কি এ কি বইয়ে দেয়? হে আইসে দুই দিনকের জন্য, দুই দিনকের বইরে কি ভাতের খাই বোঝেন না? এখন ওই যে আবার বিএনপি আলার খাইতে আছে লুটতে উঠটা, এইভাবেই চলবে দেশ। আপনারা আমার কিছু করার নেই বাবা, আমরা চোখ আছে দেখবো আর কান আছে শুনবো, আমরা কিছু করতে পারবো না, বুঝছেন?
বিএনপি এই যে ছাত্ররা বলেছে যদি কেউ চাঁদাবাজি নেই করে,
আরে ছাত্র কোনো শক্তি আছে মিয়া? আরে কয়টা ছাত্র সবই মিয়া অন্য মানুষকে আমরা স্বাধীন করছি, ছাত্ররা সমাজ হিসাবে ই করছে, কোন আন্দোলন করছে, এই কোনো ই কোনো ই আছে, কোনো দল আছে, নেতা আছে? বিএনপি আলারা উড়াই লাগতে তার সব লুটতারস করিয়া বাড়ি ঘর লইয়া ক্লাব মেলাব বানাই দখল করে লইছে গিয়ে সব এগুলা করতে আছে।
মানে আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে বিএনপির এক ক্লাব বানাচ্ছে।
না বিএনপি না, ওই চোরটা হাইতে না, চাকু চুকু লইয়া ঠাক টুক দিয়া রক্ত মুক্ত মাইকিয়া ইয়া এককালে চাকু দিয়া পাল দিয়ে লইছে গিয়ে সব, এই সমস্ত করি। হয় দেন দেন বিশ টাকা দেন, আমি ঘুরিয়ে আইছি এখান থেকে ভিতর দিয়ে কাপড় দিয়া, আচ্ছা দশটা হলে দিয়ে দেন।
আর একটা আমি আউলা সরাতে।
মানে আপনি কি মানে ভয় কথা বলছেন কিনা?
কার সাথে? কিসের ভয়?
এই যে বললেন মানুষ জিনিসপত্রের দাম কম ছিল এখন বেশি, তারপরে মানুষ ভালো থাকে কিভাবে?
হ্যাঁ, তো ভালোই তো আছে, কেউ না খায় নাই, কেউ এই করে নাই, এই তো ভালো।
মানে দেশ এখন মোটামুটি ভালো চলছে।
হ্যাঁ, ভালো।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আহ, তিনি বলছেন যে মানুষজন ভালোই আছে, আগে জিনিসপত্রের দাম কম ছিল, এখন জিনিসপত্রের দাম আহ, বাড়ছে, সে অবস্থা ভালো আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই।
এই যে বর্তমান দেশের পরিস্থিতিতে কেমন আছে?
আলহামদুলিল্লাহ, এই স্থানে মোটামুটি এখন ভালো আছে।
মানে কোনো ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার এগুলো হচ্ছে?
না, চাঁদাবাজি আগে আসছিল, এখন চাঁদাবাজি নাই।
এখন দেশে কোনো চাঁদাবাজি নেই?
না, এখন আমার এই স্ট্যান্ড, আমরা যে স্ট্যান্ডে আসি, আগে চাঁদা দিতে হইতো, এখন আর চাঁদা দিতে হয় না।
তার মানে আগের চেয়ে ভালো আছে
ইনশাল্লাহ, আগের থেকে আগে ভালো আছি ইনশাল্লাহ।
এই যে আওয়ামী লীগ সরকারের সময় আপনাদেরকে এখানে চাঁদা দিতে হতো?
হ্যাঁ, ওই সময় আর কি দিতে হইতো আর কি, পুলিশের আমাকে টাকা দিতে হইতো এখানে। মাসে আপনার তিনশো টাকা আমাদের দিতে হইতো প্রতি মাসে।
এই এই যে টাকা নিত কারা?
এ টাকা প্রশাসনের লোক নিত, আলা কারা খাইতো এটা আমরা তার জানি না, কিন্তু এরা নিত আর কি।
এই যে ছাত্র জনতা আন্দোলনের ফলে দেশ যে নতুন করে স্বাধীন হয়েছে, এরপর আর চাঁদা দিতে হয় না?
না ইনশাল্লাহ, এখন আর চাঁদা দিতে হয় না।
তার মানে ছাত্র জনতা আন্দোলন করে দেশে যে পরিস্থিতি নিয়ে আসছে এতে সাধারণ জনগণ ভালো আছে,
অনেক ভালো আছে ইনশাল্লাহ।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত, কেমন আছেন তারা, কি অবস্থার মধ্যে আছেন, আহ, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। আহ, নিশ্চয়ই আপনারা আমাদের সাথে থাকবেন, আহ, দেখতে থাকবেন।